আপনারা দেখছেন today update news.
হটাও আমেরিকা আওয়াজে ইরানের রাজপথে উত্তাল সাধারণ জনতা। ইরানের রাজপথ আজ যেন এক অগ্নিগর্ভ আগ্নেয়গিরি, যেখান থেকে অবিরাম নির্গত হচ্ছে পুঞ্জীভূত ক্ষোভ আর প্রতিবাদের লাভা। “হটাও আমেরিকা” স্লোগানে উত্তাল পারস্যের প্রতিটি গলি, রাজপথ আর চত্বর। হাজার হাজার মানুষের কণ্ঠে যখন এই ধ্বনি প্রতিধ্বনিত হয়, তখন তাতে কেবল রাজনৈতিক বিরোধিতা নয়, বরং মিশে থাকে দশকের পর দশক ধরে বয়ে চলা আত্মমর্যাদার লড়াই আর এক তীব্র আবেগীয় দহন। বৃদ্ধ থেকে তরুণ সবার চোখে মুখে আজ একই সংকল্পের ছাপ। তাদের উত্তোলিত মুষ্টি যেন বাতাসের বুক চিরে জানান দিচ্ছে এক অনমনীয় প্রতিরোধের কথা। এই মিছিলে কোনো কৃত্রিমতা নেই, আছে স্বজন হারানো বেদনা আর সাম্রাজ্যবাদের বিরুদ্ধে অন্তহীন ঘৃণা। আকাশ বাতাস প্রকম্পিত করে যখন মার্গ বার আমেরিকা, আমেরিকা নিপাত যাক ধ্বনি ওঠে, তখন মনে হয় প্রতিটি মানুষের হৃৎপিণ্ড আজ একই তালে স্পন্দিত হচ্ছে। ধোঁয়ায় আচ্ছন্ন রাজপথ আর পথ পথ করে ওড়া পতাকার ভিড়ে ইরানের সাধারণ জনতা আজ বিশ্বকে এই বার্তাই দিচ্ছে যে তারা মাথা নত করতে শেখেনি। এ রাজপথ কেবল ইট পাথরের রাস্তা নয়, এটি আজ হয়ে উঠেছে অধিকার আদায়ের এক বিশাল মঞ্চ, যেখানে আবেগের উত্তাপ আর ন্যায়ের দাবির কাছে নতি স্বীকার করতে বাধ্য যে কোনো অপশক্তি। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিৎকারে ঝরে পড়ছে এক অদম্য তেজ, যা ইরানের মাটির গভীর থেকে উঠে আসা এক শাশ্বত দ্রোহের প্রতিচ্ছবি।